একটা মাল এক হাজার টাকায় পারচেস করতেছি মানে এটার মধ্যে কোয়ালিটি ওই এক হাজার টাকার মতোই রয়েছে। সেন্সরশিপটা একটু তৈরি করেন নিজেদের মধ্যে, যেটা ভালো সেটা পারচেস করেন ভাই। দামি মালও বেচেন, মিড রেঞ্জের বেচেন, বাট কম দামি মাল বেচেন না। টাকার মাল আপনি কি পাঁচশো টাকার কোয়ালিটি দিতে পারবেন? না। এখন আমরা চায়নার মাল কেন বিশ্বাস করি না? চায়না হচ্ছে অনেকগুলো জিনিস খুব কম দামে ইউটিলাইজ করে আপনাকে দিয়ে দেয়, বাট সেম জিনিসটাই কিন্তু চায়নাতে আরও দামে পাওয়া যায় প্রিমিয়াম গুডস হিসেবে, যেটা লং লাস্ট করে। আপনারা সবাই দামি প্রোডাক্ট পারচেজ নিয়ে একটা টেনশনে থাকেন। আমি দামি প্রোডাক্ট আর কম দামি প্রোডাক্টের ভিতরে ডিফারেন্সটা বোঝানোর জন্য অনেক কথা আছে আমার ভিতরে, সেই কথাগুলো আজকে আমি আপনাদের সাথে জানাতে চাই। এখন এটাতে আসলে ভালোর জায়গাটা যখন বলা হয় তখন কিন্তু অনেকে বলে ভাই এটা তোমার ক্ষেত্রে প্রযোজ্য, এটা আমার ক্ষেত্রে প্রযোজ্য না। বাট ভাই ভালোটা সবার ক্ষেত্রে প্রযোজ্য। আমরা অনেকে বলি যে সুদের কথা বললে যে সুদ ওর জন্য হারাম, ওর জন্য, এরকম তো না ব্যাপারটা, সবার জন্যই সেটা হারাম। তো ব্যবসার ক্ষেত্রেও আপনাকে বুঝতে হবে কোন জিনিসটা আপনার জন্য পারফেক্ট এবং কোন জিনিসটা ইমপারফেক্ট, তাহলে আপনি আগাতে পারবেন। দামি প্রোডাক্টের আর কম দামি প্রোডাক্টের অনেকগুলো ক্রাইটেরিয়া রয়েছে। যেমন ধরেন আপনি এই যে একটা দামি প্রোডাক্ট, এই দামি প্রোডাক্টটাকে কেন দাম দিয়ে কিনবেন? আপনি কেন সাড়ে তিনশো, চারশো, পাঁচশো টাকার মধ্যে যে সিটি জ্যাকেট পাওয়া যায় পাইকারিতে সেই প্রোডাক্টগুলো কিনবেন না? কারণ হচ্ছে এইটার যে কোয়ালিটিটা, সেই কোয়ালিটিটা আপনার কাস্টমার মানে পাইতে চাবে, বাট কিন্তু সে পাবে না ওটা দিয়ে। এখন ভাই আমি আমার পার্সপেক্টিভ থেকে বলি, আমি যখন ধরেন এই একটা টাকা দিয়ে এই প্রোডাক্টটা কিনবো, তখন কিন্তু সেই টাকাটা আমার, আমার অর্জিত টাকা। এখন সেই ইনকামকৃত টাকাটা দিয়ে আমি যে কোনোটা জিনিস কিনবো, স্বাভাবিক এটার এক্সপেকটেশন আমার ওরকম থাকবে। কিন্তু আপনি জানেন যে এই প্রোডাক্টটা, একটা জিনিস যদি বলেন <clears throat> যে ডাইরেক্ট সরাসরি আমি বলি যে পাঁচশো, চারশো টাকা, দুইশো, তিনশো টাকার একটা প্রোডাক্ট আপনি পাইকারিতে পারচেস করলেন, সেটা বিক্রি করলেন এক হাজার টাকায়, এরকম হয়, প্রফিটটা তো অবশ্যই ডিফার করে। তো এক হাজার টাকায় বিক্রি করার পরে কাস্টমারটা আপনাকে দিল এক হাজার টাকা, তাহলে সে এক হাজার টাকার অনুপাতে আপনি কাস্টমারটা কি ওই দুই তিনশো টাকার জিনিসটার মধ্যে এক হাজার টাকার কোয়ালিটি পাবে? পাবে না। কারণ তিনশো টাকার জিনিসটা একটু র, এই জিনিসটা কি সে দুই বছর এক বছর কিনতে মানে চালাতে পারবে? নিশ্চয়ই না। এটা আপনিও জানেন, আমিও জানি, সবাই জানে, ওই কাস্টমারও জানে। বাট যখন প্রোডাক্টটা নষ্ট হয়ে যাবে তখন কিন্তু সে আপনার মেমো হাতে নিয়ে দাঁড়াই থাকবে না, আপনার যে ব্যবহার সেটা নিয়ে দাঁড়াই থাকবে না। সে চিন্তা করবে আমি তো এক হাজার টাকা দিছি, আমার টাকাটা আমি এক হাজার টাকা দিছি, এই টাকাটা দিয়ে প্রোডাক্টটা কিনলাম, প্রোডাক্টটা নষ্ট, তখন গালি মন্দা আমি আর আপনিই খাবো, তাই না?
কিন্তু অপর সাইডে আপনি ভাবেন যে আপনার প্রোডাক্টটা পারচেস প্রাইসই একটু দামি, ছয় সাতশো টাকা দিয়ে আপনি পারচেস করলেন, এই প্রোডাক্টটা যখন আপনার কাস্টমারের কাছে যাবে আপনি বিক্রি করলেন দুই হাজার টাকা। এখন এই দুই হাজার টাকার প্রোডাক্টটা যখন সে পারচেস করবে তখন তার কাছে মনে হবে যে ওকে, এখন এই জিনিসটা যখন সে ইউজ করতে থাকবে, আপনি বলেন ছয় সাতশো টাকার প্রোডাক্টটা কি ছয় মাসে নষ্ট হয়ে যাবে? না, এটার কিন্তু লং লাস্ট, এক বছর দুই বছর, দুই বছরের মাথায় যায় তো সে নিজেই ভুলে যাবে কার কাছ থেকে কিনছে, কত টাকা দিয়ে কিনছে, কিভাবে কিনছে, কারণ তখন তো তার ওইটা ওই কনসিয়াস মাইন্ডে থাকবে না। বাট সে কিন্তু দুই বছরের যে কোয়ালিটিটা সেটা পেল। এখন দুই বছরের কোয়ালিটি পেল আর আরেকজন পেল না, ছয় মাস আপনাকে গালমন্দ দিল, বলুন কে আপনার কাছে আবার রিপিট আসবে? নিশ্চয়ই যে কাস্টমারটা ভালো সার্ভিস পেয়েছে, দুই বছরের পরে নষ্ট হয়েছে সেই কাস্টমারটা। কারণ দুইটাই কিন্তু কাস্টমারের পকেটের টাকা, এক হাজার টাকাও কাস্টমারের পকেটের, দুই হাজার টাকাও কাস্টমারের পকেটের। এখন কাস্টমার ডিফার করবে যে ওকে আমি এটা দিয়ে সার্ভিস প্রপার পাইছি কিনা। ডাজেন্ট ম্যাটার আপনি কয় টাকা দিয়ে কিনছেন, আপনি কয় টাকা দিয়ে বিক্রি করছেন। আপনি সেম দুইশো টাকার প্রোডাক্টটা যদি দুই হাজার টাকায় বিক্রি করেন আর সেটা সার্ভিস ভালো দেয়, এখানেও ম্যাটার করে না যে আপনি কয় টাকা দিয়ে পারচেস করছেন আর কাস্টমার কত টাকা দিছে। কোয়ালিটিটা ডিফার করে হচ্ছে সার্ভিসের মধ্যে। যে এখন আপনি দেখেন এই ছোট্ট একটা জিনিস কম দামি মাল বিক্রি করার কারণে কিন্তু আপনার কাস্টমার হারাইছেন। এখন আমরা যদি অন্য সাইডে Marketing সাইডে যাই তাহলে কাস্টমার কিন্তু রিপিট না আসলে কিন্তু ব্যবসার প্রফিট আপনি দেখতে পারবেন না, আর বাদ বাকি সব কিছু দেখতে পারবেন। বেচাকেনিও হইতেছে বাট আপনি লাভ নাই, আপনার মার্কেট নষ্ট হয়। হ্যাঁ, ফুটপাতে যারা বিক্রি করে তাদের ব্যাপারটা ভিন্ন, কিন্তু আমি বলবো যে মিড রেঞ্জের যেটা কোয়ালিটিফুল, যেটা আপনার কাস্টমারকে সার্ভিস দিবে। এখন আমি তো ধরেন এক হাজার টাকার একটা মাল আপনার কাছে বিক্রি করতেছি, দুইশো টাকা দিয়ে কিনে আমি এক হাজার টাকা বিক্রি করব না। যারা পাইকারিতে আপনারা পারচেস করেন আপনারা জানেন পাইকারি ব্যবসায়ীরা কত টাকা প্রফিট করে। তা আপনাকে চিন্তা করতে হবে, আমি তো আর সোর্সিং করে নানান ধরনের কাহিনী করে প্রোডাক্টগুলো কেউই বিক্রি করে না যারা বাইং হাউসের অথবা বিভিন্ন ফ্যাক্টরি থেকে। তো এই জন্য কোয়ালিটিটাকে ম্যাটার করবেন, দামি প্রোডাক্ট একটু ঝুঁকবেন, কারণ সেটাতে আপনার মার্কেটটা বিগ সাইজ করতে অনেকটা সাহায্য করবে। অবশ্যই বলবো চাইলে আপনিও পারবেন যে বেস্ট কোয়ালিটি আপনার কাস্টমারকে দিতে। আর কাস্টমার আপনার কাছ থেকে বেস্ট কোয়ালিটিটাই চায়, এর বাজার কিছুই চায় না। সে কম দামে দিয়ে কিনবে এটাও চায় না। ধরেন আমরা বলি বেশি দাম হলে কাস্টমার কিনবে না, কিন্তু আপনার কাছ থেকে যে চলে গেল পাঁচশো টাকার কারণে, যে পাঁচশো টাকা দিয়ে প্রোডাক্টটা কিনলো না, সেম কাস্টমারটাই দেখবেন এই সেম টাইপের প্রোডাক্টটাই কোনো না কোনো একটা সময় এক হাজার টাকা দিয়ে অন্য দোকান থেকে পারচেস করেছে। কিন্তু কেন?
কারণ তার ভিতরে ওই ট্রাস্টটা, ওই প্রোডাক্টটা বিল্ড করছে। তাহলে কাস্টমারের পকেটে টাকা আছে, আর সেই টাকাটা কিন্তু আপনাকে চিন্তা করতে হবে না যে সেটা তার জন্য বেশি না তার জন্য কম, সে নিজেই ডিফাইন করে নিবে। তো এই জন্য প্রাইসটা ডাজেন্ট ম্যাটার, জাস্ট কোয়ালিটিটা ম্যাটার। আপনি যে কোয়ালিটি দিবেন না কেন সেটা কাস্টমার যদি বুঝে পেতে পারে তাহলে ওই কাস্টমার আপনারই থাকবে, কন্টিনিউ আপনার থাকবে, লাইফ টাইম আপনার থাকবে, and he is loyal to you. তো এই জন্য বলবো যত দ্রুত সম্ভব নিজের এই বিজনেসটাকে আরেকটু সুন্দর করে, আরেকটু মানে গর্জিয়াস জায়গা থেকে দেখেন, প্রিমিয়াম গুডস কিনেন, ভালো গুডস কিনেন, কাস্টমারকে ভালো সার্ভিস দেন, দেখবেন আপনার প্রায় প্রায় আপনার বংশ যারা আছে তারাও এই ব্যবসা বহন করতে পারবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।